চলন্ত গাড়ির জানালা দিয়ে শিশুর অর্ধেক শরীর বেরিয়ে আছে, এমন এক শিউরে ওঠার মতো দৃশ্য সম্প্রতি সৌদি আরবের একটি ব্যস্ত মহাসড়কে ধরা পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে বিষয়টি। ভিডিও শুরুতে দেখা যায়, দ্রুত গতিতে চলা একটি সাদা প্রাইভেট কারের পেছনের জানালা দিয়ে একটি ছোট শিশু অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে বাইরে ঝুলে আছে। চারপাশে ভারী যানবাহন ও ট্রাকের আনাগোনার মাঝে শিশুটির এই অবস্থান যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারত। অবশ্য ঠিক পরের দৃশ্যেই দেখা যায়, সৌদি আরবের জরুরি পরিষেবা 911-এর ইউনিফর্ম পরিহিত এক ট্রাফিক পুলিশ সদস্য গাড়িটি থামিয়ে চালককে সতর্ক করছেন এবং বিপজ্জনক আচরণের জন্য প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিচ্ছেন। ভিডিওর এই দৃশ্যটি মূলত অভিভাবকদের অসচেতনতার প্রতিচ্ছবি হিসেবে সামনে এসেছে। এর প্রেক্ষিতে সৌদি আরবের ট্রাফিক কর্তৃপক্ষ কড়া বার্তা দিয়ে জানিয়েছেন যে শিশুদের নিরাপত্তায় কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। নিয়ম অনুযায়ী 10 বছরের কম বয়সী শিশুদের গাড়ির সামনে আসনে বসানো এখন থেকে দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। এ আইন অমান্য করলে অপরাধের মাত্রাভেদে 300 থেকে 500 সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। কর্তৃপক্ষ বলেছে, শুধু সামনের সিটে বসানো নয়, শিশুদের জন্য নির্ধারিত বিশেষ সুরক্ষা আসন বা চাইল্ড সেফটি সিট ব্যবহার না করা কিংবা সিট বেল্ট না বাঁধা হলেও অতিরিক্ত জরিমানার মুখে পড়তে হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।